জয় শ্রী রাধাকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, দুঃখ কষ্টের অবসানে ভগবত ও বেদ কথা এই চ্যানেলের গভীর উদ্দেশ্য হল মানুষের হৃদয়ে শান্তি এনে দেওয়া, জীবনের ঝড়ের মাঝেও ঈশ্বরের স্নেহময় হাত অনুভব করানো। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, দুঃখ কখনো শত্রু নয়, এটি আত্মাকে জাগিয়ে তোলে, আমাদের ভেঙে ফেলে শুধু আবার নতুন করে গড়ে তুলবার জন্য। যেদিন মানুষ বুঝবে যে দুঃখ কোনো শাস্তি নয়, বরং ঈশ্বরের ডাক, সেদিন দুশ্চিন্তা নিজেই গলে যাবে। পৃথিবী যতই কঠিন হোক, যত পরীক্ষাই আসুক, ভগবান কখনো কাউকে একা ছাড়েন না। তোমার কষ্ট যখন চরমে পৌঁছায়, তখনই ভগবান সবচেয়ে কাছে থাকেন, যদিও চোখে দেখা যায় না, মনে অনুভব করা যায়। জীবনের অন্ধকার তোমায় দুর্বল করতে আসে না, অন্ধকারই আলোকে খুঁজে নিতে শেখায়। তাই ভয় নয়, বিশ্বাসের পথে চল, কারণ যে মানুষ নিজের মন ঈশ্বরের পদতলে সমর্পণ করে দেয়, তার দুঃখের ভার ঈশ্বর নিজেই বহন করেন। ক্লান্ত হৃদয়ে যখন বলে পারছি না, তখন ভগবান নীরবে বলেন, আমি আছি, তুমি এগিয়ে চলো। তাই কান্না ফুরোবার আগে বিশ্বাস হারিও না। আজ যত কাঁটা বিছানো পথ, কাল ততটুকু প্রস্ফুটিত ফুল। জীবনের প্রতিটি ক্ষতই এক একটি আশীর্বাদ, যা আত্মাকে আরও পবিত্র করে, আরও দৃঢ় করে, আরও কাছাকাছি নিয়ে যায় ভগবানের। মনে রেখো, দুঃখের রাত যত লম্বাই হোক, ভোরের আলো নিশ্চিত। তোমার জীবনের প্রতিটি সংগ্রামই তোমাকে তোমার ঈশ্বরের সান্নিধ্যের দিকে ঠেলে দিচ্ছে। ধৈর্য ধারণ করো, নাম স্মরণ করো, ভালোবাসায় মন ভরাও, কারণ ভক্তির শক্তির সামনে দুঃখের কোনো অস্তিত্ব নেই। পরম বিশ্বাসে বলো, ভগবান সব তোমার ইচ্ছা। দেখবে অন্তর শান্তিতে ভরে উঠবে আর জীবন নিজেই সুন্দর হয়ে উঠবে। দুঃখের অধ্যায় শেষ হবার সময় এসেছে, শুরু হোক আলো, বিশ্বাস, ভালোবাসা ও ভক্তির নতুন অধ্যায়। ভগবান তোমার পাশে আছেন, এইটুকু বিশ্বাসই হলো সকল। যখন মানুষের জীবনে দুঃখ নেমে আসে, তখন হৃদয়ের মধ্যে সব দরজা যেন বন্ধ হয়ে যায়। মনে হয় সমস্ত পৃথিবী আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে, যেন আলো আর দেখা যায় না, এক অনন্ত অন্ধকারে আমরা হারিয়ে যাই। জীবনের প্রতিটি দিক ভারী মনে হয়, প্রতিটি নিঃশ্বাস কষ্ট হয়ে দাঁড়ায়। তখন মানুষ ভাবে, আমি একা, কেউ নেই, আমার কথা কেউ বোঝে না। কিন্তু শ্রীকৃষ্ণ ভগবান গীতাতে অসীম করুণার সঙ্গে বলেন, কোনো মানুষ কখনো একা নয়, ঈশ্বর সর্বদা তার সঙ্গে। দুঃখ জন্মায় বিচ্ছেদ থেকে, নিজের প্রিয় জিনিস, প্রিয় মানুষ, আশা, স্বপ্ন অথবা সম্মান হারানোর ভয় থেকে। এবং শ্রীকৃষ্ণ বলেন, যা জন্মেছে তা পরিবর্তন হবে, যা পরিবর্তন হয় তা থেকে বিচ্ছেদ হবে, আর যা বিচ্ছিন্ন হয় তার জন্য কাঁদলে কষ্ট শেষ হয় না, কষ্ট আরও শক্তিশালী হয়। কিন্তু শ্রীকৃষ্ণ কখনো বলেন না যে মানুষকে অনুভূতি ত্যাগ করতে হবে, বরং তিনি বলেন অনুভূতি থাকতে পারে, কিন্তু আসক্তি নয়, কারণ আসক্তি দুঃখের কারণ।
যখন আমরা কাউকে বা কিছুকে এতটাই আঁকড়ে ধরি যে মনে করি যে এটাই আমার সুখ, এটি না থাকলে আমি বাঁচব না, তখনই দুঃখ জন্ম নেয়। আসক্তি চলে গেলে নয়, সঠিক উপলব্ধি আসলে দুঃখের অবসান শুরু হয়। শ্রীকৃষ্ণের বাণী মানুষের অন্তরের গভীর থেকে আলো বের করে আনে। তিনি বলেন, তুমি যে দেহে আছো তার নাম মানুষ, কিন্তু তুমি শুধুই শরীর নও, তুমি অমর চিরন্তন আত্মা, যাকে কেউ ভাঙতে পারে না, পোড়াতে পারে না, ডুবাতে পারে না, শুকিয়ে ফেলতে পারে না। এই কথাটি বোঝা শুরু হলে দুঃখ ধীরে ধীরে মন থেকে পর্দার মতো সরতে থাকে। জীবনের কষ্টগুলো যখন আঘাত করে, আমরা ভাবি কেন আমার সঙ্গে? কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, যা তোমার জীবনে আসে তা তোমার জন্যই আসে। তুমি যত বড় হবে, পরিস্থিতি তত বড় হবে। কারণ আমি কখনো কাউকে ভাঙার জন্য কষ্ট দিই না, গড়ার জন্য দেই। মানুষের দুঃখ তখনই বেশি হয় যখন সে পরিস্থিতির সঙ্গে যুদ্ধ করে। কিন্তু শ্রীকৃষ্ণ শেখান, স্বীকার করো, ভয় পেও না, লড়াই করো, কিন্তু হতাশ হয়েও না। এই পৃথিবীতে কোনো কষ্ট স্থায়ী নয়। সুখ যেমন স্থায়ী নয়, তেমন কষ্টও নয়। কারণ জীবন নদীর মতো, প্রবাহ আছে, ঘূর্ণি আছে, আবার শান্তিও আছে। যখন মন ভেঙে পড়ে তখন জীবন কুয়াশার মতো অন্ধকার হয়ে যায়। কিন্তু ভগবান বলেন, দুঃখের মুহূর্তে আমি নিকটতম, যদিও মানুষ তখন আমাকে সবচেয়ে দূরে মনে করে। মানুষ শোকে অচেতন হয়ে পড়ে, তার ভিতরের শক্তি হারিয়ে ফেলে। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, দুঃখের প্রকৃত রহস্য হল দুঃখের মধ্যেই শক্তি লুকানো থাকে। যে মানুষ দুঃখের ভয় পায় সে দুর্বল হয়, কিন্তু যে মানুষ দুঃখকে শ্রীকৃষ্ণের পরীক্ষার মতো গ্রহণ করে সে অসাধারণ হয়ে ওঠে। ভগবান গীতায় আরেকটি অমৃতবাণী দেন, মানুষ নিজের চিন্তায় পরাজিত হয়, পরিস্থিতিতে নয়। যখন চিন্তা অন্ধকার হয় তখন সব কিছু অন্ধকার, যখন চিন্তা আলোকিত হয় তখন সব কিছু আলোকিত। অর্থাৎ দুঃখ আসে বাইরে থেকে নয়, ভেতরের প্রতিক্রিয়া থেকে। যে মুহূর্তে মানুষ বলে যা হচ্ছে তা আমার মঙ্গলের জন্যই হচ্ছে, শ্রীকৃষ্ণের ইচ্ছা ছাড়া একটি পাতা নড়ে না, সেই মুহূর্তেই দুঃখের ক্ষমতা ভেঙে যায়। মানুষ ভাবে প্রার্থনা মানে শুধু চাওয়া, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, সত্যিকারের প্রার্থনা হলো আমাকে বিশ্বাস করা। তুমি যেদিন বলবে আমি নয় তুমি চালাবে, সেদিন তোমার জীবনের কাঁটা গলে ফুল হয়ে উঠবে। জীবন কখনো দুঃখহীন হয় না, কিন্তু শ্রীকৃষ্ণের জ্ঞান মানুষকে দুঃখ অতিক্রমী করে তোলে। যেমন সমুদ্রের ঢেউ থামে না, কিন্তু মাঝি যখন কৌশল শিখে ফেলে তখন ঢেউ তাকে আর ডুবাতে পারে না। তেমনি সমস্যাগুলো থাকবে, কিন্তু শ্রীকৃষ্ণের জ্ঞান মানুষকে শক্তি দেয় যাতে সমস্যা তাকে ভাঙতে না পারে।
তাই যা যায় তাকে যেতে দাও, যা আসে কৃতজ্ঞতায় গ্রহণ করো, যা আছে তা ভালোবাসো ও কাজে লাগাও। এটাই গীতার সুখের পথ। দুঃখের অবসান তখনই শুরু হয় যখন মানুষ উপলব্ধি করে যে আমার জীবনের যত কঠিন পথ, তার প্রতিটি পদক্ষেপেই শ্রীকৃষ্ণ আমাকে ধরে আছেন। এবং তখন হৃদয় নিঃশব্দে বলে, হে নাথ, আমার দুঃখ থাকলে থাকুক, কিন্তু আপনার হাত যেন আমার হাত থেকে কখনো না ছাড়ে। এই মুহূর্তে মন শান্ত হতে শুরু করে, কারণ বুঝতে পারা মানেই মুক্তির শুরু।
মানুষের জীবনে দুঃখ যখন প্রবেশ করে, তখন আমরা সাধারণত শুধুই বাহ্যিক কারণ নিয়ে ভাবি। কে কষ্ট দিয়েছে, কে অপমান করেছে, কার জন্য ক্ষতি হলো, কোন পরিস্থিতি খারাপ হলো। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, দুঃখ বাইরে থেকে নয়, ভিতর থেকে আসে। কষ্টকে সৃষ্টি করে না পৃথিবী, কষ্টকে সৃষ্টি করে মানুষের মন। পরিস্থিতি শুধু একটি ঘটনা, কিন্তু দুঃখ হল সেই ঘটনার প্রতি আমাদের অনুভূতি। অতএব পরিস্থিতির চেয়ে মনই বেশি শক্তিশালী। মন যদি দৃঢ় হয়, দুঃখ ভাঙতে পারে না। মন দুর্বল হলে সামান্য ঘটনাও দুঃখকে ঝড়ের মতো জাগিয়ে তোলে। গীতায় শ্রীকৃষ্ণ বলেন, মনই মানুষের বন্ধু, মনই মানুষের শত্রু। যে মন ঈশ্বর বিশ্বাসে, আত্মবিশ্বাসে, ন্যায় ও ধৈর্যে প্রতিষ্ঠিত, সেই মন মানুষকে বিজয়ের পথে নিয়ে যায়। আর যে মন রাগ, হিংসা, অহংকার, ভয় ও আসক্তিতে নিমজ্জিত, সেই মন মানুষকে দুঃখের অন্ধকারে নিক্ষেপ করে। মানুষ ভাবে আমার দুঃখের কারণ অন্যরা, কিন্তু শ্রীকৃষ্ণ জানান, তোমার দুঃখের কারণ অন্য কেউ নয়, দুঃখের কারণ তোমার প্রত্যাশা। যতক্ষণ আমরা প্রত্যেক মানুষের, প্রত্যেক ঘটনার, প্রত্যেক সময়ের ওপর নিয়ন্ত্রণ চাইব, ততক্ষণ কষ্ট থেকে মুক্তি হবে না। যা আমরা নিয়ন্ত্রণ করতে পারি না, তাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করলেই দুঃখ জন্মায়। কিন্তু যা আমাদের হাতে আছে, তাকে কাজে লাগালে জীবন উজ্জ্বল হয়। জীবনে তিনটি শক্তি গভীর ভূমিকা রাখে: আত্মা, মন ও কর্ম। এদের রহস্য বোঝা শুরু করলে দুঃখ ধীরে ধীরে মুক্তি পেতে শুরু করে। দেহ ক্ষয় হয়, মন পরিবর্তিত হয়, জীবন চলতে থাকে, কিন্তু আত্মা চিরন্তন, অমর, অক্ষয়। মানুষ যখন নিজেকে দেহ ভাবে, তখন প্রতিটি ক্ষতি তাকে কষ্ট দেয়। কিন্তু মানুষ যখন নিজেকে আত্মা ভাবে, তখন কষ্ট তাকে প্রভাবিত করতে পারে না। আত্মা হলো আলো, মন হলো তার প্রতিবিম্ব, দেহ হলো তার বাহন। দেহ হারালে ভয়, মন হারালে বিভ্রান্তি, আত্মাকে অনুভব করলে মুক্তি। তাই শ্রীকৃষ্ণ বলেন, নিজেকে দেহ নয়, আত্মা হিসেবে উপলব্ধি করো, তাহলেই কোনো দুঃখ তোমাকে ভাঙতে পারবে না। মন কখনো শান্ত, কখনো উত্তাল, কখনো অস্থির। এই মন নিয়ন্ত্রিত না থাকলে সে মানুষকে নিজের বন্দি করে তোলে। মন স্থির হলে সে মানুষকে মুক্ত করে। মনই স্বর্গ সৃষ্টি করে, মনই নরক সৃষ্টি করে। স্বর্গের দরজা বাইরে কোথাও নয়, মানুষের নিজের ভিতরেই, এবং নরকের আগুনও বাইরে কোথাও নয়, মানুষের নিজের ভিতরেই।
যখন মন বলে আমি পারবো না, তখন দুঃখ জিতে যায়। যখন মন বলে আমি শ্রীকৃষ্ণকে ধরে এগোব, তখন দুঃখ পরাজিত হয়। মনকে নিয়ন্ত্রণ করা মানেই দুঃখকে নিয়ন্ত্রণ করা। কিন্তু মনকে শক্তি দিয়ে নয়, শান্তি দিয়ে নিয়ন্ত্রণ করতে হয়। ভগবান বলেন, যে আমাকে স্মরণ করে তার মন শান্ত হয়, আর মন শান্ত হলে জীবন সুন্দর হয়। মানুষের প্রতিটি কর্মই বীজের মতো। যেমন বীজ বোনা হয় তেমনই ফল জন্মায়। আজকের দুঃখ প্রায়ই অতীতের কর্মের প্রতিধ্বনি। কিন্তু অশুভ ফল পাওয়া মানে শাস্তি নয়, বরং অপরিচ্ছিন্ন কর্মের পরিশুদ্ধি। যেমন আগুনে সোনা পুড়ে উজ্জ্বল হয়, তেমনি বিপদের আগুনে মানুষ পুড়ে পবিত্র ও পরিণত হয়। তাই শ্রীকৃষ্ণ বলেন, ভালো কর্মকে চালিয়ে যাও, ফলের প্রত্যাশা করো না, কারণ ফল আমার হাতে, তোমার ভার শুধু কর্তব্য। ফলের হিসাব করতে গিয়েই দুঃখ জন্মায়, কিন্তু কর্তব্য করতে করতে ঈশ্বরের হাতে ফল ছেড়ে দিলে মন মুক্ত হয়, দুঃখ গলে যায়, জীবন শান্ত হয়। দুঃখ কখন শেষ হয়? দুঃখ তখনই শেষ হয় যখন মানুষ শিখে যায় যা চলে গেছে তাকে যেতে দিতে, যা আছে তাকে ভালোবাসতে, যা আসছে তাকে বিশ্বাস করতে। যে সত্য উপলব্ধি করে আমি আত্মা, শ্রীকৃষ্ণ আমার রক্ষক, আমার কর্তব্যই আমার পথ, তার জীবনে কষ্ট আসে, কিন্তু তা তাকে হারিয়ে দেয় না, বরং তাকে আরও শক্ত ও আলোকিত করে। প্রতিটি আঘাত একটি শিক্ষা, প্রতিটি ক্ষতি একটি নতুন শুরু, প্রতিটি দুঃখ একটি নতুন আত্মজাগরণ। যেই মুহূর্তে মানুষ বলে হে কৃষ্ণ তুমি আছো, তাই আমি শান্ত, সেই মুহূর্তে অশান্তি, উদ্বেগ, বেদনা ধীরে ধীরে হৃদয় থেকে সরে যেতে শুরু করে। দুঃখের অবসান হলো অস্থিরতা থেকে বিশ্বাসে রূপান্তর। কষ্ট তখনই চলে যায় যখন হৃদয় অশান্তি থেকে কৃষ্ণ স্মরণে পৌঁছায়।
দুঃখের আঘাতে মানুষের মন যখন ভেঙে যায়, তখন সে অনেক পথ খোঁজে। টাকা, সম্মান, মানুষ, সাফল্য, সুখ, আনন্দ, বিনোদন। কিন্তু এগুলোর কোনোটি স্থায়ী শান্তি দেয় না। কিছুক্ষণ আনন্দ দেয়, তারপর আবার মন শূন্য হয়ে যায়, আবার কষ্ট জেগে ওঠে। তখন মানুষ বুঝতে পারে বাইরের জিনিসের ভিতর শান্তি নেই। আর তখনই শুরু হয় সত্যিকারের অনুসন্ধান, কোথায় গেলে দুঃখ থামে? শ্রীকৃষ্ণ উত্তর দেন, আমার মধ্যে আশ্রয় নাও, আমি দুঃখের অবসানের পথ। কারণ ভক্তি হল দুঃখের বিষের একমাত্র প্রতিষেধক। যেখানে ভক্তি আছে সেখানে ভয় থাকে না, অভিমান থাকে না, হাহাকার থাকে না। ভক্তি হৃদয়কে এমনভাবে পূর্ণ করে যে কষ্টের স্থান থাকে না। ভক্তি কি? ভক্তি মানে শুধু ফুল, প্রদীপ বা আরতি নয়। ভক্তি মানে হৃদয়ের যোগ শ্রীকৃষ্ণের সঙ্গে। ভক্তি মানে হে কৃষ্ণ, আমার সব সুখ দুঃখ, লাভ ক্ষতি, আশা ব্যর্থতা সব কিছু তোমার। তুমি যা দাও আমি গ্রহণ করব, কারণ তুমি ভুল দাও না। এই অনুভূতি জন্মালে দুঃখের শক্তি ভেঙে যায়। যেখানে অভিযোগ নেই সেখানে দুঃখ থাকতে পারে না। যেখানে ঈশ্বরের গ্রহণযোগ্যতা আছে সেখানে অস্থিরতা থাকতে পারে না। মানুষ ভক্তি করলে দুঃখ আসে না তা নয়, দুঃখ আসবে, কিন্তু আঘাত লাগবে না। যেমন ছাতা থাকলে বৃষ্টি হয় কিন্তু ভিজতে হয় না, তেমনই ভক্তি থাকলে জীবনে বিপদ আসে কিন্তু মন ক্লান্ত হয় না।
দুঃখের অবসানের মূল রহস্য হল, দুঃখ তখনই আসে যখন মানুষ ভাবে সব কিছু আমাকে নিয়ন্ত্রণ করতে হবে। কিন্তু সমর্পণ মানে নিয়ন্ত্রণ ছেড়ে বিশ্বাসে দাঁড়ানো। সমর্পণ মানে দুর্বলতা নয়। সমর্পণ মানে হে কৃষ্ণ, তুমি চালাচ্ছ, আমি শুধু তোমার রথের যাত্রী। গীতার সবচেয়ে শক্তিশালী বাণী হল, তুমিই আমার শরণ, আমি মুক্ত করব। এই বাক্য পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ প্রতিশ্রুতি। যে সত্যিকারে সমর্পণ করে তাকে কৃষ্ণ কখনও ভেঙে যেতে দেন না। সমর্পণ করা মানে ফলের ভয় ছেড়ে দেওয়া, মানুষের বিশ্বাসঘাতকতার ওপর নির্ভর না করা, জীবনে যা ঘটে তাকে কৃষ্ণের ইশারা হিসেবে দেখা, আমি একা চিন্তা বাদ দিয়ে কৃষ্ণ আছেন বিশ্বাস গড়া। যে মানুষ এভাবে বাঁচে সে অটল হয়। জীবন যত ঝড়ই আনুক সে ভাঙে না, কারণ সে কৃষ্ণের হাতে থাকে। কৃষ্ণনিষ্ঠ জীবন দুঃখহীন জীবনের পথ। যে জীবন কৃষ্ণকে কেন্দ্র করে চলে সে জীবনে দুঃখ এসে দরজা খোঁজে না। কৃষ্ণনিষ্ঠ জীবন বলতে বোঝায় কাজ করো কিন্তু কৃষ্ণের জন্য, ভালোবাসো কিন্তু অধিকার বোধ ছাড়া, প্রার্থনা করো কিন্তু দাবি করে নয়, বিশ্বাস করে, দান করো কিন্তু বিনিময়ের চিন্তা না করে, ব্যর্থতাকে দেখো অভিশাপ নয়, নির্দেশ হিসেবে, সাফল্যকে দেখো অহংকার নয়, প্রাপ্তি হিসেবে। যে জীবন কৃষ্ণে প্রতিষ্ঠিত তার সুখ স্থায়ী হয়, তার শান্তি গভীর হয়, তার মন অটুট হয়, তার ভয় বিলীন হয়। কারণ কৃষ্ণনিষ্ঠ জীবনে তিনটি জিনিস অবশ্য জন্মায়: কৃতজ্ঞতা, ধৈর্য, নির্ভরতা। এই তিনটে যখন হৃদয়ে থাকে তখন দুঃখ টিকতে পারে না। কে ভক্ত? ভক্ত যে নিয়ম জানে সে ভক্ত নয়, যে নিয়ম পালন করে সেও ভক্ত নয়। যে কৃষ্ণকে বিশ্বাস করে তিনিই প্রকৃত ভক্ত। যে দুঃখে নয় সুখেও কৃষ্ণকে ভাবে সে ভক্ত। যে পাওয়া নয় না পাওয়া দুটিকেই কৃষ্ণের ইচ্ছা ভাবে সে ভক্ত। যে বলে যাই হোক আমার কৃষ্ণ আছেন, তার জীবন কখনো ভেঙে পড়ে না। ভক্তির ফল বাহ্যিক নয়, ভক্তির ফল মানসিক। মনে শান্তি, জীবনে স্থিরতা, হৃদয়ে আলো। এই আলো দুঃখকে গলিয়ে দেয়, এটি অশান্তিকে স্তব্ধ করে, এটি ভাঙা মানুষকেও পুনর্জন্ম দেয়। দুঃখ কেন ভক্তির দরজা খুলে দেয়? যখন সব কিছু ভালো চলে মানুষ পৃথিবীকে আঁকড়ে ধরে, আর যখন পৃথিবী আঘাত দেয় তখন মানুষ ঈশ্বরকে খোঁজে। তাই কখনো কখনো দুঃখ আসে মানুষকে পৃথিবী থেকে সরিয়ে ঈশ্বরের দিকে ফিরিয়ে আনতে। দুঃখ তখন শত্রু নয়, বরং একটি আহ্বান, ফিরে আয়, তোমার আসল আশ্রয় কৃষ্ণের কাছে। যেই মানুষ দুঃখের দিকে মুখ ফিরিয়ে না নিয়ে ঈশ্বরের দিকে ফিরে তাকায়, তার জীবন চিরতরে বদলে যায়। তার কষ্ট থাকে না, কারণ কষ্ট থাকলেও সে একা থাকে না। ভক্ত হওয়া মানে কষ্টহীন হওয়া নয়, ভক্ত হওয়া মানে কষ্টের মাঝেও অটল থাকা। শ্রীকৃষ্ণ তখন শুধু ঈশ্বর নন, শক্তি, সহায়, আশ্রয় হয়ে ওঠেন। আর একটা কথা, যদি আপনি আমাদের এই ভাগবত ও বেদ কথা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন নতুন মোটিভেশন ভিডিও পাওয়ার জন্য, আর মন্তব্য ও লাইক অবশ্যই করবেন। আবার পরের ভিডিওতে দেখা হবে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।